ভেষজ প্রকৃতি প্রেমী বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মহামূল্যবান কৃষ্ণ তুলসী বা কালো তুলসী গাছ। এই কালো তুলসী গাছ অনেকেই আপনারা খোঁজ করেন, হয়তোবা পাচ্ছেন না, কিন্তু দেখুন আমাদের নিজস্ব পরিচর্যায় আমাদের এই কবিরাজ সাহেব তার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা তিনি অত্যন্ত পরম যত্নে করেছেন। এরকমের অনেক চারার কালেকশনই আমাদের কাছে আছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে এই চারাটি প্লাস্টিকের একটি পাত্রে করা হয়েছে। আর আপনাদেরকে এই কালো তুলসী গাছের পাতাগুলো একটু দেখাচ্ছি, যে তাহলে আপনাদের শনাক্ত করতে সুবিধা হবে। দেখুন এই যে পাতাগুলো অনেকটা লালচে এবং কড়া লাল, মানে খয়েরি কালারের মতো দেখাচ্ছে। যারা চিনবেন তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারবেন যে এটি সেই কৃষ্ণ তুলসী গাছ বা কালো তুলসী গাছ। এই গাছ ভেষজ উদ্ভিদ একটি মূল্যবান সম্পদ। এটি মূলত কবিরাজি শাস্ত্রমতে যারা কবিরাজি করে থাকেন তাদের অত্যন্ত একটি প্রয়োজনীয় গাছ। আর হয়তোবা অনেকেরই প্রয়োজন কিন্তু আপনারা পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। এই ধরনের চারা আমরা দেশের সর্বত্র সমস্ত জায়গায় আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ। এই গাছ সম্পর্কে আপনাদের যদি আরও প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর এই গাছ কিভাবে নিতে পারবেন সেই ব্যাপারেও যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদেরকে একটু বলার মতো আমার যে, আপনারা যারা আমাকে সরাসরি ফোন করে পাবেন না তারা এই নাম্বারটিতে বন্ধু হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা চাইলে কল করে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।